তো আজকেও একটা বড় কাঁঠাল নিয়ে আসছে, আজকে আনিনি, রাত্রেবেলা আনছে। তার জন্য কাঁঠালটাকে খুললাম। কাঁঠাল তো কেউ খাবে না, তো ভাবি বিচিগুলো বের করি। এই যে দেখো, কাঁঠাল ভাঙলে এই যে এই ইনারা আসবে, এনাদের নিমন্ত্রণ দিতে হয় না, একা একাই আসে দেখো। আর যে বীজগুলো একদম সেই কত বড় বড়, মনে হচ্ছে কি লেচুর মতো। যাই হোক, কাঁঠালগুলো দেখে কার লোভ লাগছে, সেই সুন্দর, কিন্তু আঠা খুব। দেখো কাঁঠাল ভাঙতে একদম হাতগুলো আমার গেল। দেখো আঠা, এই যে এখানেও আছে, অনেকগুলোই কাঁঠাল আছে। তো এই কাঁঠাল খুলি আর হচ্ছে কাঁঠালগুলো ফেলতে এত মায়া লাগে না, আমার ননদের কথা মনে পড়ে যে আমরা কাঁঠাল খুলে ফেলে দিচ্ছি আর ও পায় না। যে কাঁঠাল ভালোবাসে, যে যেটা ভালোবাসে তার কপালে সেটা জোটে না, এটা ঠিক। কম পায়, কম পায় ওরা। তা দেখো কাঁঠালগুলো কিন্তু সেই, কার কার লোভ লাগছে। আমি তো খেতে পারবো না, আমার বয়স হয়ে গেছে এখন 80-85, সেজন্য খেতে পারবো না, হজম করার বয়স নেই। তো শুধু বিচিগুলো নিব আর এগুলো গরুকে ফেলে দেবো। বলো কারা কারা কাঁঠাল ভালোবাসো? জানি না কারা ভালোবাসো, বললাম যে কাঁঠালটা এত সুন্দর, যে ভিডিও করি একটু অল্প করে ছোট্ট করে। তো সবাইকে কেমন লাগলো দেখো, কাঁঠালের রঙটাও সেই, কাঁঠালগুলোও কিন্তু সেই, হ্যাঁ দেখো সেই সলিড। বয়স হয়ে গেছে, খাওয়া যাবে না, তাই ফেলে দিচ্ছি। রাধে রাধে সবাইকে। কে কে ভালোবাসো?